বাপ্পাকে একটা ফোন করি, যেহেতু ভাটায় কাজ করে। হ্যালো, কোথায় আছো তুমি?
হ্যাঁ বলো। এ তো আমি ভাটাতে কাজ করছি গো।
তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি তাড়াতাড়ি হাটের পাশে সাগর কাছে চলে এসো, আমি ওখানে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
কি ব্যাপার, ফোন করে আমাকে এত ইমার্জেন্সি গেলে কিছু হয়েছে নাকি?
কি হচ্ছে তুমি জানো না? তোমাকে এর আগে আমি দুবার বলেছি আমার বাড়ি থেকে বিয়ে দেখছি।
হ্যাঁ, তুমি তো আমাকে এর আগে দুবার বলেছিলে বিয়ের কথা, বাড়ি থেকে বিয়ে দিচ্ছে তা, কিন্তু দেখো তোমার বাড়ির লোক বিয়ে দিবে আমার হাতে। আমি যে তোমাকে বিয়ে করবো, বিয়ে করে নিয়ে যে তোমাকে রাখবো কোথায় বলো? আমার ঘরে তো ছাদও দেওয়া নাই, তোমাকে নিয়ে যে রাখবো কোথায় বলো?
কেন, প্রেম করার সময় মনে ছিল না ঘরে ছাদ আছে কি না আছে? আমি ওসব জানি না, আমাকে তোমায় বিয়ে করতেই হবে। তুমি যদি আমাকে না বিয়ে করো তাহলে কিন্তু আমি আত্মহত্যা করতে বাধ্য হব।
না মিমি, তুমি আমাকে এরকম কথা প্লিজ বলো না। আমার জেল হোক বা ফাঁসি হোক, আমি তোমাকেই বিয়ে করবো। আজকে রাত বারোটার পর তুমি তোমার বাড়ির সামনে আমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকবে, আজকে তোমাকে রাতে নিয়ে পালাবো।
আচ্ছা ঠিক আছে, তাই যেন হয়।
ঠিক আছে। আর একটা কথা, লক করে আসবা, কেউ যাতে দেখতে না পাই। সব সব ম্যানেজ করে নেবো, সব ওসব নিয়ে তুমি টেনশন করো না।
এটা তো আমাদের দেশের মেম্বারের মেয়ে, মেম্বারকে তো খবরটা দিতে হয়। হ্যালো মেম্বার সাহেব, আমি মিনারুল বলছি।
হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ মিনারুল বলো।
এইখানে আপনার মেয়ে একটা ছেলের সাথে কথা বলছে তো।
কোথায় গো?
এই দেয়ানপাড়া ভাটার কাছে দেখলাম আমি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, ছেলেটার গায়ে কাদা কুদু মেখে আছে, লাগছে যে খুব চাষা।
আচ্ছা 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 আচ্ছা, আমার মেয়ে এক গরিবের সাথে প্রেম করছে এখানে বসে। দাঁড়াও আমি দেখছি।
ঠিক আছে, আপনি আসেন এখনই।
আচ্ছা ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি।
আব্বা তো ঘুম পাচ্ছে, মা মনে হয় বাথরুমে গেছে। এই ফাঁকে বাপ্পাকে একটা ফোন করি। হ্যালো বাপ্পা, আব্বা ঘুম পাচ্ছে, মা বাথরুমে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ির নিচে চলে এসো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি আসো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি নিচে নামছি।
ঠিক আছে এসো।
তাড়াতাড়ি চলো, মারা সব জানা যাবে।
শীতের রাতে মেয়েটা কি করে ঘুমাচ্ছে দেখি। মিমি, ও মিমি, ও আল্লাহ, আমার মেয়েটা কোথায় গেল? মিমির আব্বু, মিমির আব্বু, ও মিমির আব্বু, মিমি তো ঘরে নাই।
ওই কি হলো কি হলো? হ্যাঁ ঘরে নেই মানে? তুমি কোথায় গেল? তুমি মা হচ্ছে কি করতে? হ্যাঁ মেয়ে খোঁজ রাখতে পারবে না তো?
মিমি একটা ছেলেকে ফোন দিত, এবার আমি ভাবতাম হয়তো ওর স্কুলের বন্ধু টন্ধু হবে, সেভাবে আমি কিছু বলিনি তোমাকে।
এবার বুঝতে পেরেছি, সে টুকটুকি আমাকে একদিন ফোন করে বলেছিল যে আমার বড় ভাটার পাশে ব্রিজে বসে কথা বলছিল কার সাথে, তাহলে ওর সাথে বোধহয় পালাইছে। ঠিক আছে দাঁড়াও আমি দেখছি, আমি এখন বিটনকে ফোন করছি। আমি ওই যে দেশের মেম্বার মানুষ, আর আমার বেটি একটা ভাটায় কাজ করে ওই ছেলের সাথে পালাবে, আমি কখনো মেনে নিতে পারবো না। দরকার আমার এক লাখ টাকা খরচ হয়ে যাক মাস্টারের পেছনে, তাও আমার বেটিকে আমি যখন তখন ম্যানেজ করে নিয়ে আসবো। দাও আমার ফোনটা দাও, আমি এখন আমার মাস্টারকে ফোন করছি। ঠিক আছে আমার ফোনটা দাও।
নাও তোমার ফোন।
আচ্ছা হ্যালো বিটন।
হ্যাঁ দাদা বলেন।
আমার মেয়ে বাড়িতে নাই, বাড়ি থেকে পালিয়ে গেছে এক ফকিনির সাথে, ভাটায় কাজ করে। ঠিক আছে ওই মালটাকে যদি পাস তুই, মালটা চেন কেটে দে আর আমার মেয়েটাকে বাড়ি নিয়ে চলে আয়, তোকে দু লক্ষ টাকা পুরস্কার দেবো আমি ওর জন্য।
ঠিক আছে দাদা, আপনি টেনশন করেন না, আপনার কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়েটাকে আমার বাড়িতে নিয়ে চলে আসবি, ঠিক আছে? আর মালটাকে মেরে পুকুরে ফেলে দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
নমো নমো টপকে নমো, গাড়িতে কোনো তেল নাই, আমরা তো দৌড়ে পালাই।
আশেপাশে যে কোনো জায়গায় আশেপাশে যেখানে আছে দেখ, দেখ আশেপাশে কোথায় আছে দেখ। দাঁড়া, ওই শোনা পারে ধর শালাদেরকে। উঠ উঠ সব উঠ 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 সব উঠ।
দাদা একটা জল বোতল দেন তো।
ওই দেখো ওরা আসছে, তাড়াতাড়ি পালাও।
চলো ভাই, জানে মাতলে পরে পয়সা দেবো।
এই পাপন, জিজ্ঞেস করতো দোকানদারকে।
একটা ছেলে আর মেয়েকে পা রেখেছিস বল তুই?
একটা লম্বা করে একটা ছেলে, একটা হালকা বয়সের মেয়ে, সুন্দরী দেখতে, দেখেছিস তুই? বল সত্যি আমি ঠুকে দেবো বলে দিলাম।
স্যার মারেন না, স্যার মারেন না, স্যার মারেন না। এখানে একটা আমার পানির বোতল টাকা দেয়নি, স্যার লক করে পাইলে।
শালারা এদিকে পালাইছে।
তারা পালিয়ে যাবে কোথায়? ধর শালাকে! শালা পালাচ্ছে! ধর শালা পালাচ্ছে! দাঁড়া, শালা পালিয়ে যাবে কোথায়?
এই শালা, তোকে মারার জন্য দাদা দু লক্ষ টাকা সুপারি দিয়েছে।
তোদের এত কথা দরকার কি রে? তোরা চেনটা কেটে দে।
ছাড় আমাকে, শয়তান, ছাড় আমাকে, ছাড়, ছাড় শয়তান আমাকে, ছাড়।
দাদা লাশটা কি করবো?
লাশটা নদীতে ফেলে দে।
ছাড় আমাকে, ছাড় আমাকে, বাবার কাছে যেতে দে, ছাড়।
এই চুপ করে থাক, তো দাদার কাছে তুলে দিতে হবে তোকে।
ছাড় আমাকে,
এই চুপ করে থাক, দাদার কাছে তোকে তুলে দিব আজ।
ছাড় আমাকে, আমার বাবার কাছে আমাকে নিয়ে যাবি না, ছাড় আমাকে, আমাকে বাবার কাছে যেতে দে।
চুপ করে থাক, তোকে দাদার কাছে আজ তুলে দিব। লেন দাদা আপনার মেয়ে।
আমার মেয়ে হয়ে তুই একটা ফকিনি ছেলের সাথে পালিয়ে গেছিস, এত বড় আসপর্দা তোকে কে দিয়েছে? আমি কোন জিনিসটা অভাব দিয়েছি সেটা আমাকে তুই বল। তোকে আমি সোনার চামচে খাইয়ে বড় করেছি, আর তুই ভাটায় কাজ করে ওই ছেলের সঙ্গে তুই পালিয়ে গেছিস। তোর একটু ঘৃণা লাগলো না? তোর একটু লজ্জা করলো না? এত বড় সয় সম্পত্তি থেকে তুই পালিয়ে গেছিস একটা ভাটায় কাজ করে সেই ছেলের সঙ্গে। এত বড় কাজ তুই করতে পারলি? তোকে আমি নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, তোর একটা ভালো বাড়িতে বিয়ে দিব, একটা মাস্টার ফ্যামিলিতে বিয়ে দেবো, আর তুই কি না তো একটা ভাটায় কাজ করে ওই ছেলের সঙ্গে তুই পালিয়ে গেলি। ছি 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 মা, এই কাজটা তুই কি করলি বল দিনি?
না আব্বু, আমি বাবাকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আমার মুখের উপরে এত বড় কথা!
আমাদের তো একটাই মেয়ে, তুমি কি মেয়েটাকে মেরে ফেলবে নাকি?
না আমার মানে কি করবে? এত বড় আসপর্দা আমার মুখের উপর কথা বলছে।
মেয়েটা নাহলে ভুলই করে ফেলাচ্ছে, তাহলে কি তুমি মেয়েটাকে মেরে ফেলবা?
ঠ্যাংটুংকে ভেঙে ঘরে ফেলে রাখবো, কোথাও যেন না যেতে পারে, বুঝতে পারছো তো?
থাক থাক, অত মাথা গরম করতে হবে না, আমি দেখছি, তুমি শান্ত হয়ে বসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।